শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা নিয়ে সারা দেশের চোখ যখন আন্তর্জাতিক ট্রাইব্যুনালে, ঠিক সেই ফাঁকে দেশের দুটি বন্দর বিদেশিদের হাতে তুলে দিল ডক্টর ইউনূসের সরকার। চট্টগ্রামের লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ ও পরিচালনার দায়িত্ব পায় ডেনমার্কের এপিএম টার্মিনালস, আর কেরানীগঞ্জের পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল ছেড়ে দেওয়া হয়েছে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান মেডলগের হাতে। বিদেশিদের হাতে বন্দর ছেড়ে দেওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র প্রতিবাদের মাঝেই সোমবার ঢাকার কন্টিনেন্টাল হোটেলে আয়োজিত হয় চুক্তি সই অনুষ্ঠান। এর আগে নজিরবিহীন গোপনীয়তা এবং তাড়াহুড়ো করে চুক্তির দলিল প্রস্তুতের অভিযোগ উঠেছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে জানানো হয়েছে, পুরো প্রক্রিয়াটি চলে গুটি কয়েক ব্যক্তির নির্দেশনায়। এমনকি বন্দর পরিচালনায় যুক্ত সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনেকেও চুক্তির বিষয়াদি জানেন না। তৈরি করা দলিলে চুক্তির গ্যারান্টি, ইন্ডেমনিটি, টার্মিনেশন বা পরিবেশ সংক্রান্ত ধারাগুলো প্রকাশ করা হয়নি। ফলে কোন কোন শর্তে দেশের গুরুত্বপূর্ণ দুটি বন্দর বিদেশিদের হাতে তুলে দেয়া হলো তা পুরোপুরি অজানা।
যেহেতু প্রকাশ করে নাই, যেহেতু চুক্তি হয়ে যাচ্ছে, সেহেতু এখানের মধ্যে কোন রকম শুভঙ্করের ফাঁকি আছে কিনা, কোনো ঝামেলা আছে কিনা, সেই বিষয়টাতে আমরা সংকীর্ণ। এট the what cost, কিসের বিনিময়ে কেমনে, সেই তথ্যটা জানার অধিকার জনগণের আছে।
লালদিয়ার বিষয়ে চার নভেম্বর প্রস্তাব জমা দেয় এপিএম টার্মিনালস। এরপর চোখের পলকে এগিয়ে যায় চুক্তির প্রক্রিয়া। পরদিনই কারিগরি মূল্যায়ন, এরপর ছয় নভেম্বর আর্থিক প্রস্তাব যাচাই এবং একই দিনে দর কষাকষি শুরু হয়। সরকারি ছুটির মধ্যেই সাত ও আট নভেম্বর দর কষাকষি শেষ করে নয় নভেম্বর বোর্ড সভায় অনুমোদন দেওয়া হয়। দশ নভেম্বর মতামতের জন্য যায় আইন মন্ত্রণালয়ে। বারো নভেম্বর অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটিও প্রস্তাব অনুমোদনের সুপারিশ করে। এরপর রোববার প্রধান উপদেষ্টা চূড়ান্ত অনুমোদন দিলে পরদিন সই হয় চুক্তি।
বন্দর বিষয়ে প্রাইভেট খাতে চালানোর জন্য যেভাবে বিদেশিদেরকে দেওয়া হচ্ছে, এটার কোনো পদ্ধতি অনুসরণ করে দেওয়া হচ্ছে না।
নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলছিলেন, চুক্তি হওয়ার পর দেশবাসীকে সবকিছু জানানো হবে। তবে বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার পর সেই প্রতিশ্রুতিও ভুলে গেছে সরকার।
তিন চার মাস ধরে নেগোসিয়েশন চলছে। যেমন আপনারা জানেন যে নেগোসিয়েশন করতে করতে ওরা চলে গেছে, কারণ আমরা একটা একটা রেট বলেছি, সেই রেটে তারা রাজি হয়নি।
বিডার নির্বাহী পরিচালক আশিক চৌধুরী ফেসবুক পোস্টে জানান, চুক্তির কোনো কিছুই প্রকাশ করবে না সরকার।
জয়েন্ট ভেঞ্চারে দিচ্ছে না কোন পদ্ধতিতে দিচ্ছে বিষয়টা তো স্পষ্ট নয় এবং বিষয়টা বলা হচ্ছে না, জানা হচ্ছে না। আমরা স্টেক হোল্ডাররা, আমার মনে হয় যে আমার মতো স্টেক হোল্ডার সবাই কেউ জানতেছেন না বিষয়টা।
এ ধরনের ঘটনায় একদিকে যেমন বিস্ময়, অন্যদিকে তৈরি হয়েছে ক্ষোভ। বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়েছে চট্টগ্রাম। উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে চট্টগ্রাম শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ।
দেয়া হয়েছে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। বামপন্থী কয়েকটি দলও প্রতিবাদ জানিয়েছে। চরম গোপনীয়তা এবং তড়িঘড়ি করে দুটি বন্দর বিদেশিদের হাতে তুলে দিয়ে ডক্টর ইউনূসের সরকার নিজস্ব এজেন্ডা এক ধাপ এগিয়ে নিল কিনা উঠেছে সেই প্রশ্ন।
এত তাড়াতাড়ি এই সরকার এই বিষয়গুলোর ব্যাপারে পদক্ষেপ না নিয়েও পারত।
Sultana Rahman, Bangla News Network, New York.